আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আমি আজকের ভিডিওতে আপনাদেরকে নতুন আরও একটি জামদানি ডিজাইন দেখানোর চেষ্টা করব। খুবই চমৎকার একটা ডিজাইন। আর আমাদের যে শাড়িগুলো, এগুলোর কিন্তু কোয়ালিটি আপনারা 100% গ্যারান্টি পাবেন, কালার গ্যারান্টি পাবেন। আর এই শাড়িগুলো হচ্ছে 14 হাত। ওকে, সাধারণত কিন্তু 14 হাত শাড়ি কিন্তু সবাই বানায় না। হ্যাঁ, আবার শাড়ির যে কাপড়, কাপড়ের কোয়ালিটির উপরেও কিন্তু দামটা নির্ভর করে। প্রথমে আমি দেখানোর চেষ্টা করি এটার যে অল ওভার বডির যে ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অল ওভার বডি ডিজাইন। হ্যাঁ, আর এই পাশটা দেখেন, এটা হচ্ছে আঁচল। আমি যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে অল ওভার বডি। কাপড়ের মান খুবই ভালো, 100% রঙের গ্যারান্টি পাবেন। আর পুরো 14 হাত শাড়ি পাবেন। হ্যাঁ, আর এটার কালার বেশ অনেকগুলো আছে, 8-10টার মতো কালার আছে। আমি যদি একটু স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে কালারগুলো একটু ধারণা দেই, যেমন এই একটা কালার খুবই চমৎকার একটা কালার, একটু লাইট কালারের মধ্যে। এটা হচ্ছে একটু লাইট বেগুনি যেটা। তারপর দেখতে পাচ্ছেন হচ্ছে এটা একটু, এটা হচ্ছে অফ হোয়াইট টাইপের কালার, খুবই চমৎকার, অনেকে এটা পছন্দ করেন। আর দেখেন যে বান্ডেল করা আছে। এই একটা কালার খুবই সুন্দর একটা কালার। যেমন এটা, যেমন এটা, এটা তো এটা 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 দেখাইছি লাইট বেগুনি যেটা। তো আপনারা কিন্তু সারা বাংলাদেশে যে কোনো জেলায় কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে এগুলো নিতে পারবেন। যারা ব্যবহারের জন্য 2-1 পিস নিতে চান, এটা পড়বে হলো 2150 টাকা। আর যারা হয়তো বা ব্যবসা করেন শাড়ির, যারা পাইকারি নিতে চান, অনেক ব্যবসায়ী ভাই আছেন যারা এই শাহজাদপুরের কাপড়ের হাট থেকে আপনারা পাইকারি নেন, হয়তো সরাসরি আসেন বা অনেকে অনেকে পরিচিত থাকে, আপনারা হয়তো ফোন করেও নেন। তো তারা যদি সংগ্রহ করতে চান আমাদের থেকে এই ধরনের জামদানি শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। শাড়ির কিন্তু দেখতে পাচ্ছেন আসলে অসংখ্য কালেকশন থাকে, কিন্তু একটা ভিডিওতে, একটা দুইটা ভিডিওতে তো আসলে এত কালেকশন দেখানো সম্ভব হয় না। তো আমি চেষ্টা করতেছি যে রেগুলার আপনাদেরকে ভিডিওর মাধ্যমে নতুন নতুন একটা দুইটা করে কালেকশন দেখাতে। তো কাজেই যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সেম কোয়ালিটির শাড়ি যদি ভালো ভালো বিভিন্ন ভালো শহর অঞ্চলের যে শোরুমগুলো আছে, জেলা শহরে, তারপর আপনার থানা শহরগুলোতে শোরুমগুলোতে যদি যান, এইগুলো কিন্তু আমাদের এখান থেকে নিয়ে তারা মিনিমাম দেখা যাচ্ছে যে আপনার 3000 4000 দামে কিন্তু বিক্রি হয় এগুলো। আমি যদি একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন কত চমৎকার ফিনিশিং। হ্যাঁ, তো কাজেই যে সমস্ত আপুরা আপনারা jamdani sharee পরেন, পরতে পছন্দ করেন, তারা নিশ্চিন্তে এগুলো নিতে পারেন। কোয়ালিটি 100-তে 100 পাবেন। আর দামটা অবশ্যই রিজনেবল আছে কোয়ালিটি অনুযায়ী। হয়তো বা আপনারা যদি যখন একটা দুইটা করে নেবেন, পুরো এই শাড়িটা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। ঠিক আছে, কথা বাড়াবো না, আজকে ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।